লুঙ্গি লাভারদের জন্য আজকের এই ভিডিওটি। স্ট্রাইপ বা চেক যে ডিজাইন হোক না কেন, আমানত শাহ লুঙ্গির প্রতিটি ডিজাইনে আছে গুণগত মান, টেকসই এবং আরাম। চমৎকার হোয়াইট অ্যান্ড ক্রিম কালারের কম্বিনেশন সুন্দর লুঙ্গি। এটা কিন্তু young generation plus middle age মানুষ, তারাও কিন্তু ইজিলি পড়তে পারে, যার যেমন চয়েস। আমাদের এই লুঙ্গিগুলো দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন, আমরা ডিটেলস দিয়ে দেবো। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ব্রাউনের কম্বিনেশন, স্ট্রাইপ অ্যান্ড চেক, এবং প্যাটার্নগুলো কিন্তু অনেক ইউনিক। এটা কিন্তু যারা একটু ডার্ক লুঙ্গি পছন্দ করে তারা খুব ইজিলি পরতে পারবে বা তাদেরকে খুবই সুন্দর মানাবে এই লুঙ্গিটা। ওয়াও, বাই the এটা কিন্তু সাড়ে পাঁচ থেকে ছয় হাতের পাবেন। এখানে লেখা আছে ছয় হাত এবং সব ডিটেলস লেখা আছে। এই কালারটা কিন্তু আমার কিছু বেশ ভালো লাগছে, খুবই ক্লাসিক একটা কালার, স্ট্রাইপ অ্যান্ড চেকের, চমৎকার। আমি যখন টাচ করছি খুব ভালো একটা হ্যান্ডফিল পাচ্ছি, খুবই সফট, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের তৈরি। সো এই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে প্যাটার্নটা ক্রিয়েট করা হয়েছে। এই লুঙ্গিটা আমি যদি খুলে দেখাই, দেখেন কি চমৎকার হচ্ছে কালার কম্বিনেশন প্লাস প্যাটার্ন, এবং এটা কিন্তু ছয় হাতের হয়ে থাকছে। আপনি যদি এই লুঙ্গিগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ ইনবক্স করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে। সো আর দেরি কিসের, এখনই অর্ডার করুন আর নিয়ে নিন চমৎকার ঐতিহ্যবাহী লুঙ্গির ব্র্যান্ড আমানত শাহের লুঙ্গি।
আরামায়েশের সঙ্গী Amanat Shah lungi.